আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত আমার পেজে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেসিপি, আর অনেক মজার রেসিপিটা। ফ্যামিলি মেম্বাররা সবাই এই রেসিপিটা অনেক পছন্দ করবে, আর অনেক ইজিভাবে আমি জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার সাথে থাকুন। এই যে আমি একটা কলার মোচা নিয়ে নিয়েছি, আর হাতে আমি সরিষার তেল মেখে নিচ্ছি যেন এখানে আঠাটা না লাগে। তো আমি বাইরের কিছু অংশ ফেলে দিব, এইগুলো একটু বতি হয়ে গেছে এই জন্য ফেলে দিচ্ছি, আপনারা চাইলে রাখতেও পারেন, আর ফেলবো না। এবার আমি এই ভিতরে যেটা আছে সেটা রেখে দিচ্ছি। তো এটা কিন্তু একটু কঠিন, কিন্তু খেতে দারুণ মজা। তো আমি দেখিয়ে দিচ্ছি, কিছু অংশ ফেলে দিতে হবে, এগুলো অনেক শক্ত, এটা রান্না করলে সিদ্ধ হবে না আর গালে পড়লে অনেক বাজে লাগবে। তো এই যে আমি সবগুলো এইভাবেই বেছে নিয়েছি। তো আমার তো বাছা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পানি দিয়ে এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সেদ্ধ করব দশ মিনিটের মতন। এখানে আমি লবণ আর কিছু হলুদ দিয়ে দিয়েছি। সেদ্ধ করা হয়ে গেলে আমি একটা প্যানে তেল দিয়ে দিব। তারপরে আমি দুটো তেজপাতা দিয়ে দিব, এই যে দেখতে পারতেছেন ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর সাথে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, আর দিয়ে দিব শুকনা মরিচ একটা দুই ফালি করে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা রসুন আর পেঁয়াজ। আপনারা চেষ্টা করবেন সবসময় রসুন পেঁয়াজের অংশটা যেন বেশি হয়, আর আপনার এই কলার মোচায় রসুন পেঁয়াজ যত বেশি হবে তত খেতে মজা হবে। তো আমি রসুন পেঁয়াজটা হালকা হলুদ করে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো এখানে আমি আস্ত জিরা। তো দিয়ে আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো জিরাটা ভাজা হয়ে গেলে এবার আমি কলার মোচা যেটা আমি সিদ্ধ করে রাখছিলাম দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে সব কিছু মিক্সড করে নিব নেড়ে চেড়ে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান সেইভাবে দিয়ে দিবেন। তো এবার আমি ধৈর্য নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না এটা মোলাম হয় ততক্ষণ পর্যন্ত। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে নেড়ে নিচ্ছি সব কিছু একসাথে। তো নাড়াচাড়া করলে দেখুন আমার এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে। এইটা আপনি গরম ভাতের সাথে এক গাবলা ভাত একদম নিমেষে খেয়ে ফেলতে পারবেন, আর এত মজা, মাছ মাংস এর কাছে হার মানবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো পাশে থাকবেন, একটা কমেন্ট করে, লাইক করে, শেয়ার দিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।